নমস্কার, কেমন আছো সবাই? আমি পূর্ণিমা, পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। দুপুরে খাওয়া দাওয়া করে একটু সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি। একটা সুন্দর কলকাতার রাস্তা দেখতে দেখতে যাচ্ছি আমরা ভিক্টোরিয়া। আমি দশ থেকে এগারো বছর কলকাতায় রয়েছি, কিন্তু এই প্রথম আমার সুযোগ হলো ভিক্টোরিয়ায় আসার। আজকে একটু বিকাল নাগাদ বেরিয়েছি, আমাদের এই পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটে বেজে গেছে। বাবানের স্কুল ছিল, স্কুল করে স্নান করে এসে রেডি করিয়ে আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে।
মাছ এনেছি, মাছটা একটু দেখাও। দেখো মাছ, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
ফিশের বিরিয়ানি।
আমরা তো বাড়ি থেকে খেয়ে এসেছি, কিন্তু বাবানকে খাওয়ানোর সময় হয়নি, যেহেতু ওর খেতে অনেকটা টাইম লাগে, আমাদের আসতে আরও অনেক লেট হয়ে যেত, তার জন্য ওর জন্য
এই দেখো খেতে খেতে
গাড়ি
খাবার নিয়ে
দৌড়াচ্ছে।
নামাই, গাড়ি নামালে লাভ আছে।
এসেছি।
হুম,
পার ডে পাঁচ ছশো টাকা চলে যাবে গাড়ি।
না না না, এই না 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 না, ভাত নাও, ভাত তো নাও, বসো বসো, আ করো,
দশ লাখ টাকা যদি লাগানো যায় তাহলে হয়ে যাবে।
ঠিক আছে।
ভিক্টোরিয়ায় ঢুকে প্রথমেই ওকে খাইয়ে নিচ্ছি, তারপরে আমরা ঘুরবো। তো ওর যেহেতু অনেকটা খিদে পেয়ে গেছে, আর দেখো এত সুন্দর জায়গা পেয়ে ওর আর বসে খেতে ইচ্ছা করছে না, ওখান থেকে খেলা করতে করতে খাচ্ছে। বাবানের খাওয়া হয়ে গেছে, তো তারপর আমরা লাইন দিয়ে আমরা ভিক্টোরিয়ার এই প্যালেসের মধ্যে ঢুকেছি। তো দেখো আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল, আর আজকে দিনটি ছিল শুক্রবার, তাও এত ভিড় হয়েছিল। আর এই ভিতরের এই ডিজাইনটি দেখো কত সুন্দর, এত বছর আগে বানিয়েছে এই রকম ডিজাইন করে, কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো অনেক অস্ত্র, তারপর বন্দুক, তারপর রানীর এই চেয়ার, অনেক কিছু ছিল। তো এইগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
পাখি পাখি কি করছো?
এই পাথরটা দাঁতের মতন পুরো।
আরে বাবা, হ্যাঁ তো
দাঁত নাকি এটা?
দাঁতের মতন। দেখি তোমার দাঁতে, দেখি আঁকড়াতে ওই ওই ফাঁকা জায়গাটা ওই পাথরটা লাগিয়ে দেবে, ঠিক আছে? পাথর নিয়ে খেলছে বুড়ি।
ছোট, থেকে ছোট।
হ্যাঁ, ওর থেকেও ছোট। তোমার ওই দাঁতের মধ্যে হয়ে যাবে, ফিট হয়ে যাবে। দেখি সাইজ,
ছোট আছে।
দেখি দাঁতের সাইজটা একটু দেখাও না, দাঁতের সঙ্গে সেট। দেখি কর, দেখি দেখি এদিকে ঘোরো।
এই পাথরটা হয়ে যাবে, এই পাথরটা হয়ে যাবে।
কোনো
সামনেই পার্কের মতন আছে, তো এখানে কিছুক্ষণ বসে থেকে আমরা সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখছি যে কোথায় কি আছে। আর দেখো বাবান আর ওর পাপা এখানে খেলা করছে, এখান থেকে পাথর নিয়ে তো ছুঁড়ে ছুঁড়ে দেখছে যে কে কত দূর এই পাথরগুলো পাঠাতে পারে।
দেখো এখানে আমরা খেলা করছি, এই ভিক্টোরিয়ার সামনে, এখানে এই ঝিলের সামনেটা এখানে বসার জায়গা আছে।
মামি মামি একটু দেখাতে আমি দৌড়াই কেমন করে।
তো এখান থেকে আমাদের দাদা ভাই, হ্যাঁ দৌড়াও, ওই দেখো দৌড়াচ্ছে আর ওর পেছন পেছন আমাকে ধরতে হচ্ছে, এটাই খেলা। তো ওর সঙ্গে একটু খেলা করে নি, তারপর এটা লাইট জ্বালিয়ে দিয়েছে ভিক্টোরিয়া। চলে এসছো?
তাছাড়া
কাঁদছো কেন তুমি?
আমাকে কিছু কিনে দাও না তুমি।
কিনে দেবো তো, বললাম তো কিনে দেবো।
আর দেখো লাইট জ্বালানোর পর এইটা কতটা সুন্দর লাগছে। এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, বাবান খুব কাঁদছে, তার জন্য বেরিয়ে যেতে হলো।
দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে। সামনে কত ভিড় দেখো। টাটা, চলো।
তো দেখো ভিক্টোরিয়া থেকে বেরিয়ে বাবান একটা টয় কিনেছে। এই টয়োটা খোলার পর বাবান আরেকটা টয় দেখেছে, তো ওটা দেখে বলছে আমি আর এটা নেব না। তারপর অনেক বুঝিয়ে বলছি এটা রিটার্ন নেবে না, তো তারপর এটা নিল। তো আমরা ওখান থেকে চলে এসেছি নিউ মার্কেট। এখানে এসে শ্রীলেদার্সে ঢুকেছিলাম, তো এখানে কিছু জ্যাকেট দেখছিল তোমাদের দাদা ভাই, তো কিছু জ্যাকেট পছন্দ হয়নি, তার জন্য এখানে বাচ্চাদের জুতো দেখছি। তো বাবানের জন্য এখানে একটা জুতো পছন্দ হয়ে গেল, এই ব্ল্যাক জুতোটা বাবানের পছন্দ হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে তারপর বাবানের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি এখান থেকে। ওর যেহেতু সামনে প্রোগ্রাম ছিল তো প্রোগ্রামে লাগতো, তার জন্য। তো বাইরে এসে দেখো তোমাদের দাদাভাই এখান থেকে একটা জ্যাকেট পছন্দ হয়েছে, তো ওটা নিয়েও নিয়েছে। তারপর আমিও একটা সোয়েটার নিয়ে নিয়েছিলাম। তো তারপর এসপ্ল্যানেড থেকে আমরা মেট্রো ধরে চলে এসেছি দমদম। বাবানকে যেহেতু যাওয়ার সময় বলেছিলাম যে ফেরার সময় আমরা রেস্টুরেন্টে ঢুকবো, তো আসার সময় কোনো এনার্জি ছিল না, তো বাবানের বায়নায় তারপর যেতেই হলো আমাদের। তো এখানে দেখো আমরা চলে এসেছি তাজ হোটেলে, হোটেল রেস্টুরেন্ট। আর দেখো আজকে প্রচুর ঘোরা হয়ে গেছে, তার জন্য বাবান এখানে ঘুমিয়েই পড়ছিল। আজকে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন তান্দুরি, মাটন বিরিয়ানি আর মাটন চাপ। তাজ হোটেলে আমি প্রথমবার এসেছি, আর এখানকার খাবার আমার একদম মোটামুটি লেগেছে, খুব ভালো লেগেছে সেটাও নয়। তো আমরা এটা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।